জয় মা মনসা, জয় শিব শম্ভু। নমস্কার বন্ধুরা, আজ আমরা শুনব মা মনসা দেবীর পাঁচালী। মা মনসা হলেন সর্পের দেবী। মায়ের পুজো করে যেমন সর্পভয় দূর হয়, তেমনি পাওয়া যায় মায়ের অপার করুণা। মা মনসার পুজো করলে কেটে যায় বাস্তুদোষ, কেটে যায় অশান্তি, পারিবারিক সুখ শান্তি ফিরে আসে। শাস্ত্রে বলা হয়েছে মায়ের কৃপায় সন্তান লাভ হয়। এবছর চব্বিশে শ্রাবণ ইংরাজির নয়ই আগস্ট নাগপঞ্চমীর মনসা পুজোর তিথি পড়েছে। মাটির সরায় দুধ ও কলা দিয়ে দেবী মনসাকে পুজো করা হয়। সারাদিন উপোস করে পুজো শেষে সাবু, দুধ আর কলা দিয়ে মনসার পুজো সম্পন্ন করে তবে উপবাস ভাঙেন ব্রতীরা। মনসা পূজিতা হন সিজ বৃক্ষের ডালে বা মনসা গাছের ডালে, অথবা বিশেষভাবে সর্পচিত্রিত ঘট বা ঝাঁপিতে। অনেক জায়গায় অবশ্য মনসা মূর্তিরও পূজা হয়। বিশেষ করে বাংলার ঘরে ঘরে শ্রাবণ এবং ভাদ্র মাসে manasa puja বহুল প্রচলিত। মা মনসার পাঁচালী পাঠ অথবা শ্রবণ করলে মায়ের কৃপায় ভক্তের সমস্ত বাধা বিপত্তি কেটে যায়। মা মনসার পাঁচালী। চম্পক নামেতে এক বিখ্যাত নগর, সেথায় বসতি করে chand soudagar. মনসার সাথে করে বিবাদ অবিরাম, দেবীর কোপেতে হারালো যশ নাম। মনোকষ্ট পায় তবু দম্ভ নাহি ছাড়ে, তবুও সে মূঢ়মতি পূজা নাহি করে। একে একে হারাইল ছয়টি কুমার, শক্তিধর যাত্রাধর আর পুত্র দুর্গাধর। সনকা তাহার পত্নী অতি গুণবতী, সদা ধর্ম পরায়ণা পতিব্রতা সতী। আড়াল করিয়া পাতি পদ্মাঘট বাড়ি, করয়ে manasa puja মিলি যত নারী। সনকা সনকা বলে ডাকি উচ্চৈশ্বরে, উপনীত হইলা সাধু গিয়া পূজা ঘরে। ভাঙিল পূজার ঘট পদাঘাত করি, সেই ঘটে অধিষ্ঠিতা ছিলা বিষহরি। ভাঙা ঘট হাতে লয়ে সনকা বেনেনি, দুই আঁখি হতে তার ঝরে অশ্রু পানি। হেনকালে অন্তরিক্ষে বজ্র সমদূতি, বিকট হাসিতে কাঁপে দেবী পদ্মাবতী। রক্তবর্ণা পদ্মাবতী অগ্নিলোচন, মনসার কোপে পড়ে কোটিশ্বর নন্দন। সপ্ততরী সাজাইয়া বাণিজ্যতে গেল, মনসার রোষে ডিঙার ভরাডুবি হল। একে একে হারাইল ধন জন মান, সর্বহারা ভিখারি সে নাহি পায় স্থান। এত ভাবি পদ্মাবতী চিন্তিত অন্তর, কিরূপে হইবে পূজা চম্পকনগর। এদিকে আনন্দমুখর ইন্দ্রের ভবন, উষা অনিরুদ্ধ সেথায় নাচে দুইজন। নৃত্য হেরিবারে দেবী উপস্থিত হল, দেবীর কপটে তাদের তালভঙ্গ হল।
তালভঙ্গ দেখি ইন্দ্র দিল মহাশাপ, যাও যাও মর্তধাম দিলাম অভিশাপ। ইহা শুনি স্বর্গমধ্যে সেই দুইজন, মনোতাপ পায় দোহে হইলা অচেতন। চেতন করায় পদ্মা দিয়া গঙ্গা জল, নিরন্তর দুইজনে ঝরায় অশ্রুজল। পদ্মা বলে শুনো দোহে আমার বচন, পূজা প্রচারিতে করো মর্তে গমন। মর্তধামে গমন করিলা অতঃপর, উষা অনিরুদ্ধ জন্মে মর্তের ভিতর। উষা জন্মে মর্তলোকে হইয়া বেহুলা, লক্ষিন্দর নামে অনিরুদ্ধ জন্ম নিলা। দিনে দিনে বাড়ে যেন পূর্ণ শশীকলা, শুভক্ষণে উভে মিলি বিবাহ করিলা। কপালের লিখা কভু খণ্ডানো না যায়, বাসরের রাতে পতি কালী নাগে খায়। ওঠো ওঠো প্রাণপ্রিয়া কত নিদ্রা যাও, বিষম জ্বালা করে চক্ষু মেলি চাও। পুনঃ পুনঃ চেষ্টা করে বর লক্ষিন্দর, তবুও না জাগে বধূ নিদ্রায় কাতর। এই মতে লক্ষিন্দর পরাণ ত্যাজিল, সর্ব অঙ্গে কালকূট ছড়িয়া পড়িল। চৈতন্য পাইয়া ওঠে শাহের কুমারী, ততক্ষণে লক্ষিন্দর গেল যমপুরী। মরা স্বামী কোলে লইয়া বেহুলা নাচনি, দুই আঁখি হতে তার ঝরে অশ্রু পানি। নববধূর বেশভূষা যেন ছন্ন ছাড়া, সতী নারী পতি বিনা যেন প্রাণ হারা। পুত্র হারাইয়া কান্দে সনকা সুন্দরী, পুত্রের মরণে যেন শূন্য হল পুরী। পদ্মাবতীর কোপে গেল চাঁদের নন্দন, তথাপি না পূজে চাঁদ মনসার চরণ। চারিদিকে যত লোক ছিল সেইখানে, সকলে তাহারে দোষে পুত্রের মরণে। এত শুনি বেহুলা যে লাগে বলিবারে, পতি লয়ে আমি যাব দেবের নগরে। কলা গাছ কাটি আনে বান্ধিবারে ভেলা, সেই ভেলা ভাসি যাবে সুন্দরী বেহুলা। ভেলায় উঠিল সতী যাবে সুরপুরে, মনসা সরিয়া বামা যাত্রা শুরু করে। পথমধ্যে নানা বাধা নানা বিপর্যয়, মনসার বরে সব বিঘ্ন দূর হয়। গাঙের জলেতে বামা ভাসিতে লাগিল, পচা মরা বাসি দেহ কঙ্কাল হইল। ধোপানির ঘাটে পৌঁছে বেহুলা সুন্দরী, সেথায় কাপড় কাচে মহেশ কুমারী। বেহুলায় বলে ধরি তোমার চরণ, ইহা শুনি ধোপানির আহ্লাদিত মন। বেহুলাকে হেরি নেতা প্রসন্ন হইল, শতখানি চুমা দিয়া আদর করিল। নেতা বলে শুনো বামা আমার বচন, যত্ন করি ধৌত করো দেবের বসন।
বস্ত্র ধৌত করি সতী বলে ঘাট হতে, ধুইলাম যত বস্ত্র উত্তম রূপেতে। শুষ্ক করি যত সব দেবের বসন, পদ্মার বস্ত্রের কথা শুনো দিয়া মন। শুখায়ে তাহার বস্ত্র বহু যত্ন করি, বস্ত্র মধ্যে লিখে যেন দেখে বিষহরি। বংশাবলী লেখে বামা বস্ত্রের ভিতরে, ছয়টি ভাসুর আর শাশুড়ি শ্বশুরে। তারপর লিখি দিল মনের আকুতি, মনোবাঞ্ছা পূর্ণ করো হে দেবী পদ্মাবতী। একে একে লিখে বামা যতেক ঘটনা, পদ্মার চরণ বিনে অন্য নাহি জানা। অবশেষে লিখিলেক সহস্র প্রণাম, বিপদ ভঞ্জিতে করো মা মনসার নাম। দেবের বসন যত লইল বান্ধিয়া, উপনীত হইল দোহে স্বর্গধামে গিয়া। পরিচয় দিল গিয়া মোর বঞ্ঝি, পরিচিতি করাবারে স্বর্গে আনিয়াছি। বস্ত্র দেখি পদ্মাবতী পারিল বুঝিতে, বস্ত্র মধ্যে এত লেখা কার হস্তেতে। সভা মধ্যে কহে সতী মনের যা আশা, সবাকার শত্রুনাশ করেন মনসা। বেহুলার বাক্যে দেব লাগিল বলিতে, পতি প্রাণ ফিরে পাবে শর্ত পশ্চাতে। নৃত্য করি তুষ্ট যদি করিবারে পারো, ধনে জনে পতি লয়ে গৃহে যেতে পারো। শর্ত শুনিয়া বামা লাগে বলিবারে, পতি জিয়াইতে পারি সব করিবারে। অতঃপর নৃত্য সাজ করিল ধারণ, বেহুলার নৃত্যে তুষ্ট যত দেবগণ। অতঃপর বর মাগে শাহের কুমারী, পতি জিয়াইয়া দেও যাই নিজ পুরী। বেহুলার বাক্য শুনি যত দেবগণ, করজোড়ে মনসারে করিল স্মরণ। স্বর্গ মধ্যে পদ্মাবতী প্রকটিত হইল, সেথায় বেহুলা তাঁর চরণ ধরিল। চরণ ধরিয়া বামা কান্দে উচ্চৈশ্বরে, তুমি বিনে মোর দুঃখ কে খণ্ডাতে পারে। ছয় মাস জলে ভাসি আসি সুরপুরী, জিয়াইয়া দেহ প্রাণ জয় বিষহরি। পূজা দেবে নিজ হাতে সদাগর বেনে, কথা দিলাম স্বর্গ মধ্যে সাক্ষী দেবগণে। বেহুলার বাক্যে পদ্মার দয়া উপজিল, লক্ষিন্দর জিয়াইতে গমন করিল। কনকের কমণ্ডলু দুই করে ধরি, পদ্মপুষ্প তার মধ্যে ধ্যানে বিষহরি। আদ্যমন্ত্র জপে পদ্মা কান্তিময় হন, চতুর্দিকে দেবগণ বিস্মিত নয়ন। মূল মন্ত্র পড়ে পদ্মা ছিটে পদ্ম বাড়ি, জলের ছিটায় বিষ দেয় দেহ ছাড়ি। একে একে গঠিলেক শরীর সুন্দর, ধীরে ধীরে চক্ষু মেলে পুত্র লক্ষিন্দর। উলঙ্গ তাহার দেহ দেখে লজ্জা পায়, নেতা দেবী আসি তারে বসন পড়ায়।
ধন্য ধন্য পদ্মাবতী আস্তিক জননী, তুমি সে জানো বিষ করিবারে পানি। পদ্মার মহিমা কভু না হয় মলিন, পদ্মসম কোমল সে বজ্র ন্যায় কঠিন। তারপর জিয়াইল ছয়টি ভাসুর, সকলে প্রত্যক্ষ করে থাকি বহুদূর। তারপর জিয়াইল ওঝা ধন্বন্তরী, প্রণমিল শাহকন্যা করজোড় করি। পদ্মা বলে শুনো কন্যা আমার বচন, ফিরাইয়া দিব আছে ডিঙা ধনজন। পূজা যদি করে সাধু দিয়া বহু গুণ, সকলই ফিরাইয়া দিব করিয়া দ্বিগুণ। অতঃপর প্রণমিয়া দেবের চরণ, প্রস্থান করিল কন্যা সানন্দিত মন। সঙ্গে লয়ে যায় কন্যা স্বামী আর ভাসুর, পূজা মাত্র প্রাণ পাবে জানো এত দূর। ভেলা ভাসি পৌঁছে রামা চম্পক নগর, সকলে তাহারে দেখি প্রসন্ন অন্তর। এতক্ষণে আসিলেক রাজা মূঢ়মতি, পায়ে ধরি সতী নারী করয়ে প্রণতি। একবার যদি পুজো জয় বিষহরি, সকলই ফিরিয়া পাবে দুই গুণ করি। ভেলা মধ্যে আছে দেখো হারাপুত্র যত, সকলে পাইবে প্রাণ পদ্মা পূজা মাত্র। বেহুলার বাক্য শুনি চম্পক অধিপতি, ইঙ্গিতে বলয়ে পুজিবেক পদ্মাবতী। চাঁদের সুমতি দেখি যত প্রজাগণ, সকলে মিলিয়া করে পূজার আয়োজন। স্নান করি বসে সাধু উত্তম বসন, নানাবিধ ফল ফুল অগুরু চন্দন। বেদ বিধি মতে মন্ত্র উচ্চারণ করি, লক্ষ্য বলি দিয়া পূজে জয় বিষহরি। অষ্টোত্তর শতপদ্ম চয়ন করিয়া, মনসার পূজা করে হরষিত হইয়া। পদ্মপাতে চাঁপা কলা আতপ তণ্ডুল, স্বর্ণথালা মধ্যে রাখে বিল্লপত্র ফুল। সারি সারি নৈবেদ্য আর বহু উপাচার, পাত্র ভরি দুগ্ধ কলা সম্মুখে তাহার। ঢাক ঢোল কাংস বাজে শুনিতে সুস্বর, পূজা দেখিবারে আসে যত নারী নর। বলি কাটি সদাগর হরিষ অন্তর, রুধিরু ভরিয়া দিল পাত্রের উপর। পদ্মা পূজা করে চাঁদ দেখিতে সুন্দর, পুষ্পাঞ্জলি মন্ত্র পড়ে জুড়ি দুই কর। সন্তুষ্ট হইলা দেবী পূজাতে তাহার, দ্বিগুণ হইয়া সব ফিরিল তাহার। উঠিয়া বসিল মরা পুত্র সপ্তজন, চৌদ্দ ডিঙা পাইল সাধু সাথে ধনজন। সকলই ফিরাইয়া দিল দেবী বিষহরি, চাঁদ হইতে যাহা নিয়াছিল কাড়ি। পদ্মার কৃপায় তার দুঃখ গেল দূরে, প্রত্যক্ষ দেবতা পদ্মা কহি এত দূরে।
জয় জয় দিয়া বন্দ দেবী মনসা, প্রণতি করিয়া কহ যাহার যে আশা। ধনে জনে পরিপূর্ণ চাঁদের আলয়, মনসার বরে তাঁর মান বৃদ্ধি হয়। ভক্তিবরে যেই জনে পূজে মনসারে, সর্ববাধা দূরে যায় সেই দেবীর বরে। পদ্মাপুত্র গৌরব বলে কর জোড়ে, ভবসিন্ধু তরিবারে ভজ মনসারে। পদ্মার মঙ্গল কথা হইল সমাপন, হরি হরি বল সবে ভরিয়া বদন। জয় মা মনসা, জয় শিব শম্ভু, হর হর মহাদেব।